হচ্ছে বাংলাদেশের মানুষের যুগে যুগে চলা যে আজাদির সংগ্রাম এটিকে প্রশ্নবিদ্ধ করার পায় তারা করা হয়েছে বলে আমরা মনে করছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আমরা আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে ফজলুর রহমান নামক যে ধৃষ্টপূর্ণ মন্তব্যকারী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবাঞ্ছিত ঘোষণা করছি যতক্ষণ না পর্যন্ত বিএনপির অনুগত ছাত্র সংগঠন তাদের অবস্থান ক্লিয়ার না করবে আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের প্রতিও আমরা সন্দেহ প্রকাশ করব আমরা বলতে চাই ডাকশু নির্বাচন শুধু সমন্বিত শিক্ষার্থী সংসদের মাধ্যমে জাতীয় রাজনৈতিক যে ইতিহাস সেটিও সংরক্ষিত হবে সঠিকভাবে আপনারা যারা আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে চব্বিশের গণ অভ্যুত্থান ফজলুর রহমান সহ যারা বিগত সময়ে দৃশ্যতাপূর্ণ মন্তব্য করেছে তাদের বিচার পাইতে যারা বিচার চায় তাদের পাশে আপনারা দাঁড়াবে